দেখেন কি পরিমাণ আম খাচ্ছে, কাঁচা মিষ্টি। দেখেন এরকম যদি চারা কেউ যদি ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ রাখবেন। একটা গাছে মিনিমাম আট থেকে দশ কেজি ফল পাবেন, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিশ পঞ্চাশ পিস ফল হবে এটা নিঃসন্দেহে। এগুলো গাছের দাম খুবই সীমিত। দেখেন পাখির ভাষার মতো এই আমগুলো বাঁধে দেওয়া হচ্ছে। এগুলো একটা বাঁশ দিয়ে আবার বেঁধে দেওয়া হবে। এরকম চারা যদি কেউ ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। দেখেন এগুলো সব বড় টবের চারা। এই গাছগুলো কি পরিমাণ ফল আসছে, প্রতিটা গাছেই আট থেকে দশ কেজি ফল হবে। এবং অন্য অন্য জাতও আমাদের কাছে আছে, চাকাপাত, চেংমাই, জাপানের মেয়েচাকি সূর্য ডিম যেটা বলে, এবং কিউচাই বানানা, কাটিমন, রূপালি, হাড়িভাঙ্গা, খিসে, ন্যাংরা, ফজলি, এরকম সব জাতি আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা নাই। এবং সিমং, যেটা লাল রগমাই সিমং বলা হয়, সেটাও আমাদের কাছে আছে। অস্টেন আছে, পুষা পূর্ণিমা আছে, সিরিটেশ আছে। এইরকম চারা গাছ যদি কেউ ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। কালারিং এবং বারো মাসি সিজনিয়াল যে যে আম নেবেন সমস্যা নাই, আমাদের কাছে সেই আমই পাবেন। দেখেন এটা একটা খিসা, কী রকম আম ধরছে এই খিসা গাছটাতে। দেখেন কি ঝাপড়ানো, কি মোটা গোড়াটা, ঝোপায় ঝোপায় আম ধরছে। দেখেন এই গাছে মিনিমাম এবছরে আম আমরা পাচ্ছি প্রায় সাত আট কেজি হবে। দেখেন এই ঝোপাটাই প্রায় আপনার দুই থেকে আড়াই কেজি হবে। এই তিনটাই প্রায় আপনার কেজির কাছে যাবে। একটা আমের ওজন আসবে প্রায় চারশো গ্রাম পাঁচশো গ্রাম করে হবে। দেখেন এরকম ছাদ বাগানের জন্য যদি কেউ বাড়ি ফোরে এই আমের গাছ যদি লাগাতে চান এবং মাটির জন্য যদি লাগাতে চান, সমস্যা নাই, এরকম চারা গাছ ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। দেখেন কি পরিমাণ ঝাঁকড়ালো এই চারা গাছগুলি। আমাদের কাছে সব গাছই আছে, যে ফল ফুল, লিচু গাছ, আম গাছ এবং খুচরো পাইকারি দুটাই পাবেন। সব কলমের চারা গাছ, আমাদের কাছে বিচির কোনো গাছ পাবেন না, সব গাছই কলমের। এরকম চারা গাছ কিনুন, বাসা বাড়িতে লাগান, নিজের গাছে নিজে খাবেন, ফল ভালো লাগবে। বাড়িতে বাসা বাসা বাড়িতে ছেলে মেয়ে থাকবে, তারা ছিঁড়ে খাবে, কোনো সমস্যা নাই। সবাই মিলে মিলেমিশে একসাথে বসে থেকে খাবেন। এরকম চারা গাছ যদি কেউ ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।